শ্রী শ্রী চৈতন্য ভাগবত আদিখণ্ড দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পর্ব। অতএব সর্বদেশে নিজ ভক্তগণ অবতীর্ণ কইলা শ্রী চৈতন্য নারায়ণ। নানা স্থানে অবতীর্ণ হইলা ভক্তগণ, nabadwip এ আসি সবার হইল মিলন। nabadwip এ হইব প্রভুর অবতার, অতএব nabadwip এ মিলন সবার। nabadwip হেন গ্রাম ত্রিভুবনে নাই, যহি অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই। অবতরিবেন প্রভু জানিয়া বিধাতা, সকল সম্পূর্ণ করি থুইলেন তথা। nabadwip সম্পত্তি কে বর্ণিবারে পারে? এক গঙ্গা ঘাটে লক্ষ লোক স্নান করে। ত্রিবিধ বয়সে এক জাতি লক্ষ লক্ষ, সরস্বতী প্রসাদে সবেই মহাদক্ষ। সবে মহা অধ্যাপক করি গর্ব ধরে, বালকেও ভট্টাচার্য সনে কক্ষা করে। কৃষ্ণ রাম ভক্তিশূন্য সকল সংসার, প্রথম কলিতে হইল ভবিষ্য আচার। ধর্ম কর্ম লোক সবে এই মাত্র জানে, মঙ্গলচণ্ডীর গীতে করে জাগরণে। দম্ভ করি বিষহরি পূজে কোন জন, পুত্তলি করয় কেহ দিয়া বহু ধন। ধন নষ্ট করে পুত্রকন্যার বিবাহে, এই মতো জগতের ব্যর্থ কাল যায়। যেবা ভট্টাচার্য চক্রবর্তী মিশ্র সব, তাহারাও না জানে সব গ্রন্থ অনুভব। শাস্ত্র পড়াইয়া সবে এই কর্ম করে, শ্রোতার সহিতে যম পাশে ডুবি মরে। না বাখানে যুগধর্ম কৃষ্ণের কীর্তন, দোষ বিনা গুণ কারো না করে কখন। যেবা সব বিরক্ত তপস্বী অভিমানী, তা সবার মুখে নাহিক হরিধ্বনি। অতি বড় সুকৃতি সে স্নানের সময়, গোবিন্দ পুণ্ডরীকাক্ষ নাম উচ্চারয়। গীতা ভাগবত যে যে জনেতে পড়ায়, ভক্তির বাখান নাহি তাহার জিহবায়। এই মতো বিষ্ণু মায়া মোহিত সংসার, দেখি ভক্ত সব দুঃখ ভাবেন অপার। কেমন এই জীব সব পাইবে উদ্ধার, বিষয় সুখেতে সব মজিল সংসার। বলিলেও কেহ নাহি লয় কৃষ্ণ নাম, নিরবধি বিদ্যাকুল করেন বাখ্যান। সকার্য করেন সব ভাগবতগণ, কৃষ্ণ পূজা গঙ্গা স্নান কৃষ্ণের কথন। সবে মেলি জগতেরে করে আশীর্বাদ, শীঘ্র কৃষ্ণচন্দ্র কর সবারে প্রসাদ। সেই nabadwip এ বৈশে বৈষ্ণবাগ্রগণ্য, অদ্বৈত আচার্য নাম সর্বলোকে ধন্য। জ্ঞান ভক্তি বৈরাগ্যের গুরু মুখ্যতর, কৃষ্ণ ভক্তি বাখানিতে যেহেন শঙ্কর।
ত্রিভুবনে আছে যত শাস্ত্রের প্রচার, সর্বত্র বাখানে কৃষ্ণপদ ভক্তি সার। তুলসী মঞ্জরি সহিত গঙ্গা জলে নিরবধি সেবে কৃষ্ণে মহাকুতূহলে। হুঙ্কার করয়ে কৃষ্ণ আবেশের তেজে, যে ধ্বনি ব্রহ্মাণ্ড ভেদি বৈকুণ্ঠেতে বাজে। যে প্রেমের হুঙ্কার শুনিয়া কৃষ্ণনাথ ভক্তি বশে আপনে যে হইয়া সাক্ষাৎ। অতএব অদ্বৈত বৈষ্ণব অগ্রগণ্য, নিখিল ব্রহ্মাণ্ডে যার ভক্তিযোগ ধন্য। এই মতো অদ্বৈত বৈশেন নদিয়ায়, ভক্তিযোগ শূন্য লোক দেখি দুঃখ পায়। সকল সংসার মত্ত ব্যবহার রসে, কৃষ্ণ পূজা কৃষ্ণ ভক্তি কারো নাহি বাসে। বাসুলি পূজয় কেহ নানা উপহারে, মদ্য মাংস দিয়া কেহ যক্ষ পূজা করে। নিরবধি নৃত্য গীত বাদ্য কোলাহল, না শুনে কৃষ্ণের নাম পরম মঙ্গল। কৃষ্ণ শূন্য মঙ্গলেরে দেবের নাহি সুখ, বিশেষ অদ্বৈত মনে পায় বড় দুঃখ। স্বভাবে অদ্বৈত বড় কারুণ্য হৃদয়, জীবের উদ্ধার চিনতে হইয়া সদয়। মোর প্রভু আসি যদি করে অবতার, তবে হয় এ সকল জীবের উদ্ধার। তবে তো অদ্বৈত সিংহ আমার বড়াই, বৈকুণ্ঠ বল্লভ যদি দেখাও হেথায়। আনিয়া বৈকুণ্ঠনাথ সাক্ষাৎ করিয়া, নাচিব গাহিব সর্বজীব উদ্ধারিয়া। নিরবধি এই মতো সংকল্প করিয়া, সেবেন শ্রীকৃষ্ণ পদ এক চিত্ত হইয়া। অদ্বৈতের কারণে চৈতন্য অবতার, সেই প্রভু কহিয়াছেন বারবার। সেই nabadwip এ বৈশে পণ্ডিত শ্রীবাস, যাহার মন্দিরে হইল চৈতন্য বিলাস। সর্বকালে চারি ভাই গায় কৃষ্ণ নাম, ত্রিকাল করয় কৃষ্ণ পূজা গঙ্গা স্নান। নিগুড়ে অনেক আর বৈশে নদিয়ায়, পূর্বে সবে জন্মিলেন ঈশ্বর আজ্ঞায়। শ্রী চন্দ্রশেখর, জগদীশ, গোপীনাথ, শ্রীমান মুরারি, শ্রী গরুড়, গঙ্গাদাস, একে একে বলিতে হয় পুস্তক বিস্তার। কথার প্রস্তাবে নাম লইব জানি যার। আজকের পর্ব এখানে শেষ হচ্ছে। আগামী পর্ব এরপর থেকে শুরু হবে। সবাই ভালো থাকুন।